অনেকদিন থেকে লাইভে আসা হয় না, আপনাদের সাথে কথা হয় না। আপনারা যদি কেউ অনলাইনে থেকে থাকেন জয়েন করতে পারেন, একটু সবাই মিলে কথা বলি। আপনাদের যদি কারোর কোনো প্রবলেম থাকে, কোনো ট্র্যাক রিলেটেড কোনো ভিডিও, আমি যে ভিডিওগুলো আপলোড করছি ভিডিও নিয়ে, তাহলে আপনারা কমেন্টস করতে পারেন এবং কি আমাকে সাড়া দিতে পারেন। কেউ যদি থেকে থাকেন কমেন্টস করেন। আসলে লাইভে আসতে একটু লেট হয়ে গেছে, আমি অফিস থেকে মাত্র আসলাম, মনটাও বেশি ভালো না আমার, এই জন্য হয়তো অনেক কারণে দেরি হয়ে গেছে। আচ্ছা, আমাকে এক ভাই প্রশ্ন করেছে কাহাফগার্ড অ্যাপস অ্যাপটা ইনস্টল করার পরে সে ওয়াইফাই কানেক্ট করতে পারতেছে না। ভাই হ্যাঁ, কাহাফগার্ড অ্যাপটা ইনস্টল করার পরে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হয় আমাদের। যেমন আমি নিজে প্রবলেমটা ফেস করেছি। আপনি কোনো কারোর ভিডিওতে কমেন্টস করতে পারবেন না, কেউ যদি আপনাকে কমেন্টস করে সেটা হাইড হয়ে থাকে। কিন্তু আমি এই প্রবলেমটা ফেস করেছি। এবং কি কাহাফগার্ডের অ্যাপসটা ইনস্টল করে অনেকেই আমাকে বিভিন্নভাবে কমেন্টস করে জানার চেষ্টা করতেছে এটার সমাধান কি। এটার সমাধান আমি আগামীকালকে এই বিষয়ে একটি টিউটোরিয়াল নিয়ে আসতেছি। এই এই টিউটোরিয়ালটা দেখলে মাত্র ছোট্ট একটি ভিডিও হবে, মাত্র দুই মিনিটের, আপনি দেখলে নিজে নিজে সমাধান করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আমি তারপর একটু সংক্ষেপে বলে দিচ্ছি। ডিএনএস যে আই আছে, ডিএনএসটা আপনি অফ করা আছে, আপনি অন করে দিবেন, তাহলে হয়ে যাবে সেটা, তাহলে কোনো প্রবলেম হবে না। আচ্ছা, আরেক ভাই প্রশ্ন হচ্ছে ক্যাপকাটে প্রো ভার্সন কোথায় পাবো? ভাই প্রো ভার্সন শুধু কিনতেই আপনি যদি কোনো ঝামেলা মুক্ত মানে নির্ঝামেলা আপনি ইউজ করতে যান, তাহলে আপনাকে প্রিমিয়াম ভার্সনটা পারচেস করতে হবে। আর যদি না চান আপনি ফ্রি ভার্সন প্রো ইউজ করবেন, তাহলে বিভিন্নভাবে কিছুদিন ইউজ করবেন, আবার কিছুদিন আবার আপডেট আসলে আবার আপনাকে নতুন করে প্রবলেম ফেস করতে হবে। ক্যাপকাট আগে আমরা যারা ইউজ করতাম কোনো প্রবলেম ছাড়াই অনেক দিন ইউজ করতে পারতাম, কিন্তু বর্তমানে ক্যাপকাটে বিভিন্ন ধরনের ইস্যু নিয়ে প্রবলেম ফেস করতে হয়। যেমন আপনি সব ভিডিও এডিটিং কমপ্লিট করবেন, করার পরে হঠাৎ করে আপনি ভিডিওটা এক্সপোর্ট করতে যাবেন, যা দেখবেন ভিডিও এক্সপোর্ট হচ্ছে না। তো ওই মুহূর্তে আমাদের সবারই এক এক থেকে দুই ঘন্টা লাগে একটা ভিডিও ভালোভাবে এডিট করার জন্য। যায় দেখি ভিডিও এডিট হয় না, ওই সময় আমাদের অনেক মন খারাপ হয়ে যায়। এবং কি অনেক ভাই আমাকে বলেছে, ভাই এর পরবর্তী কোনো টিউটোরিয়াল নিয়ে আসা যায় কিনা, মানে ক্যাপকাটের পরিবর্তে। হ্যাঁ, আগামী আগামী সপ্তাহে আমি দুই তিনটা ফ্রি ভার্সন মানে ক্যাপকাটের পরিবর্তে ক্যাপকাটের চেয়ে ভালো আপনি কোনো ওয়াটারমার্ক ছাড়া ইউজ করতে পারবেন। ক্যাপকাটের চেয়ে অনেক সহজভাবে আপনি ইউজ করতে পারবেন, ইউজার ফ্রেন্ডলি, এতে কোনো প্রবলেম হবে না। আপনি চাইলে আগামী সপ্তাহে আমি এই ভিডিওগুলো আপলোড করে দিব। নতুন কয়েকটা সফটওয়্যারের খোঁজ পেয়েছি আমি, সেইখান থেকে আপনারা হয়তো অনলাইনে সার্চ করলে বিভিন্নভাবে সোর্স পাবেন, কিন্তু আমি ভিডিওটি আপলোড করতে একটু লেট করতেছি। আমি যে কোনো প্রবলেমে ছিলাম, আমার মনটাও বেশি ভালো না আসলেও, ওই জন্যই ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। অনেকে কমেন্টস করলে হয়তো বিভিন্ন ধরনের কমেন্টস করে দেখে একটু ভালো লাগবে, এই জন্যই আসলে হঠাৎ করে লাইভে আসা। অনেকদিন ভিডিও দিতে পারিনি ভাই। আপনারা যারা যারা আসছেন ভাই, আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান, একটু দেখেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলেন। আমার কথাবার্তা যদি কোনো কারো খারাপ লাগে তার জন্য আমি আগে আপনার কাছে ক্ষমা চেয়ে নিলাম। আপনার কোনো কিছু থাকলে বলতে পারেন, বলার কিছু থাকলে বলে দেন। আপনার টেক রিলেটেড কোনো প্রবলেম থাকলে আপনি বিভিন্ন ধরনের যে ভিডিওগুলো দেখেন ভিডিওগুলোতে কমেন্টস করতে পারেন। এবং কি আমি প্রতি সপ্তাহে একবার হলেও লাইভে আসি, আপনি সেখানে জয়েন করে আপনি আমার সাথে শেয়ার করতে পারেন। এবং কি আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, এই গ্রুপে আপনি জয়েন হয়ে বিভিন্ন প্রবলেম যারা ফেস করেন, অনেকেই জয়েন হয়ে আছে ওইখানে, বিভিন্ন প্রবলেম ফেস করলে পর ওইখানে যদি আপনি ডিসকাস করেন তাহলে সেই সমস্যার সমাধান পেয়ে যাবেন। আমি যদি নাও রিপ্লাই দিতে পারি, গ্রুপে অনেক মেম্বার আছে, সেরাই আপনারা নিজে নিজেই কথা বলে সেটা সলভ করতে পারেন, এতে কোনো প্রবলেম হয় না। আচ্ছা, এক ভাই প্রশ্ন করেছে, সম্ভব অ্যাপসে অ্যাপ্লাই করেছি, এখন সেটা ক্যান্সেল কিভাবে করব? আচ্ছা ভাই, আমি সহজভাবে বলতে চাই, এটা আপনার ক্যান্সেল করাটা কোনো জরুরি বিষয় না মনে হয়। যদি আপনার কল আসে, ইন্টারভিউ কল আসে, আপনি ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন না, অথবা আপনি যদি ক্যান্সেলই করতে চান, সেই আমি তো এখন আসলে আপনাকে দেখিয়ে দিতে পারতেছি না, আপনি অবশ্যই সেটা ক্যান্সেল করতে পারবেন।
আপনি একটু ভালো করে দেখে নিলে আপনি নিজে নিজে ক্যান্সেল করতে পারবেন। তো অনেক দর্শকরা এখানে যারা জয়েন করেছিল অনেকে চলে যাচ্ছে, হয়তো তাদের যা বলার কথা তারা যারা যা শুনতে চাচ্ছিল সেটা শুনতেছে না, অত তার জন্যই আপনি লাইভে জয়েন করে আবার চলে যাচ্ছে। তো আমি তাদের উদ্দেশ্য বলতে চাই, আপনাদের যদি কোনো বিষয় জানা থাকে তাহলে আপনি সেটা আমাদের কমেন্টসের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন, আমি সে বিষয়ে কথা বলবো আমার এই স্বল্প জ্ঞান থেকে। দেখেন প্রায় ত্রিশ জনের মতো ছিল, সবাই চলে যাচ্ছে। ভাই আপনারা অন্তত একটি লাইক দিয়ে যান আমার এই লাইভে, তাতে আমার একটু উপকার হবে, আপনার হয়তো কোনো ক্ষতি হবে না। একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন ছোট ভাই অথবা বড় ভাই মনে করে। আচ্ছা, আরেক ভাই প্রশ্ন হচ্ছে, ভাই ফেসবুক রিলেটেড তো কোনো ভিডিও আপলোড করেন না? হ্যাঁ ভাই, ফেসবুক রিলেটেড ভিডিও আপলোড করতে পারতেছি না, এবং কি আমার চ্যানেলে যারা অডিয়েন্স আছে তারা প্রায় ক্যাপকাট রিলেটেড ভিডিও আমার চ্যানেলে দেখে অভ্যস্ত। তা আমি ক্যাপকাট রিলেটেড ভিডিও অনেক আপলোড করেছি, এবং কি আমি ভিডিও এডিটিং উপরে ভালো কোনো সফটওয়্যার নিয়ে আপনাদের আগামীতে ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে, অথবা আমার চ্যানেলে পেয়ে যাবেন। হঠাৎ করে লাইভে আসছি এই জন্যই অনেকেই যুক্ত হতে পারেনি। অনেকেই আমাকে বলছিল কয়েকজন ভাই আমি লাইভে আসলে আমার সাথে জয়েন করবো, আমার কিছু বলবে তারা, এবং কিছু তাদের হয়তো তাদের থেকে একজন একটা কমেন্টস করেছিল আর বাকি কেউ কমেন্টস করেনি, হয়তো তারা ব্যস্ত হয়ে পড়েছে তার জন্যই। তো ভাই যেহেতু কষ্ট করে আপনারা অনেকেই জয়েন করে ফেলেন, জয়েন করার পরে চলে যান, সমস্যা না, একটি লাইক অথবা সাবস্ক্রাইব করে যেতে পারেন, তাতে আপনাদের বড় ক্ষতি হবে না অবশ্যই। এক ভাই লিখেছে, ভাই নিয়মিত ভিডিও আপলোড করেন না কেন? ভাই আমি আমার গ্রামের বাড়িতে ছিলাম, বিভিন্ন কারণে আমি ভিডিও নিয়মিত আসলে আপলোড করতে পারি না। চাকরি করি, প্লাস অন্য অন্য পারিবারিক সমস্যাও থাকে, কিছু কিছু সময় মনটা অনেক খারাপ থাকে। যেমন আজকে মনটা অনেক খারাপ, তারপরেও হয়তো একটু কথা বলতে যেন মনটা ভালো হয়, কিন্তু আসলেও ভালো হবে না, আমার মনটা অনেক খারাপ।
আচ্ছা এক ভাই, বিডি জবসের বিডি জবসের চেয়ে এখন বর্তমানে সম্ভব অ্যাপস অনেক ভালো। বিডি জবসে আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে অ্যাপ্লাই করে হয়তো আপনি ইন্টারভিউ বোর্ডে আসছেন, ওইখানে যদি আপনি দেখতে চান বলে তাদের রেসপন্সিবিলিটি কী এবং কি তারা তাদের স্যালারি কত এবং কি তার তারা কি কি চাইছে এবং কি তাদের সব কিছু আপনি আবার পুনরায় দেখতে চান, কিন্তু আপনি ওই মুহূর্তে সেইখানে তাদের পেইড যারা সফটওয়্যার ইউজ করে তারা ছাড়া অন্য কেউ ঢুকতে পারে না এবং কি তারা ওই সময় অ্যাক্সেস দেয় না, আপনার একটা মানে বিভ্রান্তির মধ্যে রাখে বিডি জবস। তো আজকের মতো এখানে শেষ করলাম। পরবর্তী লাইভে অবশ্যই আপনারা সবাই জয়েন হওয়ার চেষ্টা করবেন। লাইভে আসলে বেশি কিছু বলার নেই, আপনাদের যদি দুই একটা কমেন্টস থাকে এই বিষয়ে আমি বলার চেষ্টা করি, বেশি কিছু বলতে চাই না এবং কি বলিও না। তো লাইভে জয়েন করা মাত্র আমাদের আমার উদ্দেশ্য হচ্ছে সবাই একসাথে কথা বলবো। আপনাদের যদি আমার ভিডিওতে কেউ কমেন্টস করতে চান অথবা করেন না লাইভে, অথবা অনেকেই কমেন্টস করেন, অথবা আমি আপনি যে কমেন্টসটা করেন ওর উপরে ভিত্তি করে আমি অবশ্যই উত্তরটা দেওয়ার চেষ্টা করি। আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভে অবশ্যই জয়েন হবেন।